২০১৫ সালে চীনের শস্য উৎপাদন ৬৫ কোটি টনে পৌঁছায়। এর ৯ বছর পর উৎপাদন বেড়ে যায় আরও ৫ কোটি টন। উন্নতমানের কৃষিজমির পরিমাণ বেড়ে যাওয়াই চীনের এই সাফল্যের প্রধান কারণ। গত এক দশকে চীনে উন্নতমানের জমির পরিমাণ ৪০ কোটি মু থেকে বেড়ে ১০০ কোটি মু হয়েছে। আবার নতুন করে যে জমিগুলো আবাদি করে গড়ে তোলা হয়েছে, সেগুলোর প্রতি মু পরিমাণ জমিতে উৎপাদিত হচ্ছে আগের চেয়ে ১০০ কেজি বেশি শস্য। এ ধরনের উন্নতমানের জমিগুলো এখন চীনের মোট চাষযোগ্য জমির ৫২ শতাংশেরও বেশি, যা চীনের শস্য উৎপাদনের একটি মজবুত ভিত্তি গড়ে তুলেছে। বিভিন্ন অঞ্চলে চাষের কাঠামো পরিবর্তন করে বাড়ানো হয়েছে উচ্চ ফলনশীল ভুট্টার চাষ। নতুন পদ্ধতিতে এখন প্রতি মু জমিতে রোপণ করা যাচ্ছে ৩০০ থেকে ৪০০টি অতিরিক্ত ভুট্টা গাছ। এছাড়া চীনে সম্প্রতি ৭৫৩টি অঞ্চলভিত্তিক উন্নত জাতের বীজ প্রবর্তন করা হয়েছে, যা কিনা শস্য উৎপাদন বৃদ্ধিতে ৪৫% ভূমিকা রেখেছে।
今年呢，小麦
এবছর যে অঞ্চলগুলো সামগ্রিক ফলন উন্নতিতে মনোনিবেশ করেছিল, সেগুলোয় গমের উৎপাদন ৫.১% বেড়েছে। সেখানকার প্রতি মু জমিতে ১০ কেজিরও বেশি গম উৎপাদিত হয়েছে।
10公斤左右。
কৃষকদের জন্য চীনের বিভিন্ন সহায়ক নীতি, যেমন চাষের খরচ বহন, আয় বীমা প্রদান এবং গম ও চালের সর্বনিম্ন ক্রয়মূল্য বাড়ানো ইত্যাদি উদ্যোগ চীনের শস্য উৎপাদন বৃদ্ধিতে বড় ভূমিকা রেখেছে। চীন নতুন ধরনের কৃষি উদ্যোগকেও উৎসাহিত করছে। এখন দেশটিতে তৈরি হয়েছে প্রায় ৪০ লাখ পারিবারিক খামার এবং ২২ লাখ কৃষক সমবায় প্রতিষ্ঠান। Faisal Abdullah, CMG Bangla.